আপনি কি জানেন মুরগির বাচ্চা আর খাবারের দাম নিয়ন্ত্রণে সরকার নতুন জাতীয় পোল্ট্রি নীতিমালা আনছে? মুরগির বাচ্চা, খাবার আর ওষুধের দাম বাড়তে বাড়তে খামার চালানো কি এখন অসম্ভব হয়ে গেছে? এই সমস্যার সমাধানেই সরকার অনুমোদন দিয়েছে জাতীয় পোল্ট্রি নীতিমালা ২০২৬-এর খসড়া। এই ভিডিওতে জানবো এতে খামারির কী লাভ হবে। দেশের বিভিন্ন অঞ্চলে হাজার হাজার খামারি দীর্ঘদিন লোকসান দিয়েও খামার ধরে রেখেছেন, কিন্তু এখন বাচ্চা, খাদ্য আর ওষুধের দাম এত বেড়েছে যে অনেক খামার বন্ধ হয়ে গেছে। নতুন খামারিরাও ভয় পাচ্ছেন, কারণ বিনিয়োগ আছে কিন্তু নিশ্চয়তা নেই। এই অবস্থায় উপদেষ্টা পরিষদ জাতীয় পোল্ট্রি উন্নয়ন নীতিমালা ২০২৬-এর খসড়া অনুমোদন দিয়েছেন। এই নীতিমালার মূল লক্ষ্য ক্ষুদ্র ও প্রান্তিক খামারিদের রক্ষা করা এবং পোল্ট্রি খাতকে টেকসই করা। এই নীতিমালায় মোট ১২টি গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য মুরগির বাচ্চা ও খাবারের দাম নিয়ন্ত্রণ, ব্যাংক ঋণ সহজ করা, পোল্ট্রি খাতে অ্যান্টিবায়োটিক ব্যবহার নিয়ন্ত্রণ, নতুন ও পুরনো রোগ শনাক্তকরণ ও প্রতিরোধ ব্যবস্থা উন্নয়ন, ওষুধের মান নিয়ন্ত্রণ ও কোল্ড চেইন উন্নয়ন, খাত জুড়ে নজরদারি জোরদার করা। বাংলাদেশের প্রায় ৬০ লাখ মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পোল্ট্রি খাতের সাথে জড়িত। এর মধ্যে প্রায় ৪০% নারী। এই খাত দেশের মোট দেশজ উৎপাদনের প্রায় ২% এবং প্রতি বছর গড়ে ৩%-এর বেশি প্রবৃদ্ধি হচ্ছে। এই নীতিমালা চূড়ান্ত অনুমোদন পেলে বন্ধ হয়ে যাওয়া অনেক খামার আবার ঘুরে দাঁড়াতে পারবে। ক্ষুদ্র খামারিরা পাবে নিরাপত্তা ও ভরসা। নীতিমালাটি কবে কার্যকর হবে এবং এর বাস্তব প্রভাব কী হবে, এই সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং খামারি ভাইদের সাথে শেয়ার করুন।